রাধে রাধে বন্ধুরা, আজ পঁচিশে বৈশাখ উপলক্ষে আমাদের কলেজে অনুষ্ঠান হবে, তাই আমি কলেজে যাওয়ার জন্য যে স্নান করতে যাব, অমনি মা আমাকে বলে, রোদ উঠেছে, গরুগুলোকে বাড়িতে আন। তো মায়ের কথা মতো গরুগুলোকে আনার জন্য এখানে আমি জল দিয়ে দিলাম। যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই বে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন। এখানে আমার জল দেওয়া কমপ্লিট। দেখো তার সাথে আমি আটা, লবণ এই সমস্ত কিছু দিয়ে দিলাম। তারপর এখানে দেখো আমি দুটো আম সেদ্ধ করে নিব, আমের শরবত খাবো বলে। তো এখানে দেখো আমার আমের শরবত বানানো হয়ে গেছে, তো খেয়ে দেখলাম দারুণ হয়েছিল। তারপর আমের শরবত খেয়ে আমি এখন গরু আনার জন্য মাঠে চলে যাচ্ছি। তো আমি গরুগুলোকে বাড়িতে আনা শেষ। তারপর মা শুধু বলেছিল গরুগুলোকে আনার জন্য, কিন্তু এখানে দেখো আমি গরুগুলোকে স্নানও করে দিলাম। তারপর আমি স্নান করে কলেজ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখানে দেখো গাড়ি কলেজে যেতে আমার একটু লেট হয়ে গিয়েছিল, তাই দেখো এখানে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। এখানে নৃত্য পরিবেশন হচ্ছিল প্রথমে, তারপর এখানে দেখো একটি নিরুপমা নাটকের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি হলো। নিরুপমা নাটকটি যারা যারা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ফুল ভিডিও আমি ফুল আপলোড করে দিব। তো এখানে দেখো আমি কলেজে থেকে বাড়ি ফেরার সময় বাড়িতে এসে দেখি আমার বোন আমার ঠাম্মাকে এরকম চুলের ডিজাইন করে দিয়েছে। তো আমার ঠাম্মাকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবে।
আরও এরকম মিনি ব্লগ দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।